আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রতিদিনের মতো নিউ একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি চট চটপটি রান্না করব বিকালের নাস্তায়। তো দেখেন শীতের সিজন চলে আসছে, বিকাল টাইমে চটপটি খেতে অনেক ভালো লাগবে। তো আমি এখন সব সিদ্ধ করার জন্য দিয়ে দিছি। এখানে ডিম আলু একসাথে সিদ্ধ করতেছি, আর এদিকে হচ্ছে ছোট মটর, মটরগুলো আমি সিদ্ধ দিছি হলুদ আর লবণ দিয়ে। তো পরবর্তীগুলো দেখাবো কিভাবে আমি চটপটি রান্না করতেছি। দেখেন আমি চটপটিটা কষাই রান্না করব, তাই জন্য হাঁড়ি চুলায় দিয়ে দিছি। তারপর মটর সিদ্ধ হয়ে আসছে। তো আমি এখন চুলায় কষানো কষা কষানোর পর এই চটপটিতে মশলাগুলো দিয়ে দিব। এদিকে দেখেন কাটাকাটি ডান, এদিকে এগুলো হচ্ছে তেঁতুলের টক করব, তাই একটু হালকা গরম পানি দিয়ে ভিজে রাখছি। তারপরে ডিম সিদ্ধ করে নিছি, তারপর আলু, তারপর শসা, ধনিয়া পাতা, লেবু, কাঁচামরিচ কুচি এগুলো সব করে নিছি। এখন শুধু চুলায় দেওয়ার পালা। তো দেখতে থাকেন আমি কিভাবে চটপটিটা রান্না করতেছি। তো দেখেন আমি এখানে তেল দেওয়ার পর পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজ কুচি, তারপর চটপটির মশলা দিয়ে দিছি। এখন কষানো হচ্ছে। তো এগুলা সিদ্ধ করা হয়ে গেছে, এখানে আমি আলু দিয়ে দিছি। তো এগুলা কষানো হয়ে গেলে এগুলার উপর ঢেলে দিব আমি। তো দেখেন এখন কষানো হয়ে গেছিল, তো আমি মটরগুলা দিয়ে দিছি হাঁড়িতে। এখানে আমি চটপটি মশলাও দিছি দেখেন, এরপরে ঘরোয়া মশলাও দিয়ে দিছি অল্প অল্প করে। আমরা এইভাবে রান্না করি চটপটি। তো আরও অনেক কিছু বাকি আছে, সব কিছু দেখাবো, এখানেই শেষ না। তো এখন দেখেন আমি নামিয়ে ফেলছি চুলা থেকে। এখন আমি দেখছেন তেঁতের টকগুলো আমি হাতে কষলাই নিছি, কষলানোর পর একটু চিনি দিছি টক মিষ্টি রাখার জন্য। তো আমি এখনও কাঁচামরিচ দিই নাই, চিলি ফ্লেক্সও দিব, কিন্তু চিলি ফ্লেক্স মেয়ের বাবা ছেলে মেয়েরা খাবে না, পরবর্তীতে আমরা যখন খাবো তখন আমরা দিব। এখন দিব না, পরিবেশনের জন্যও দিব না, এমনিও দিব না, কারণ সব ওর বাবা খাবে না, এমনি যারা খাবে তাদেরকে আলোকভাবে বাটিতে দিতে হবে।
তো দেখেন এখন ডিম কুচি করে রাখছি, এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ কুচিয়ে দিছি, চিলি ফ্লেক্স দিব পরে, এখন দিব না। দেখেন আমি বাম হাতে পারতেছি না, তো আমার থেকে ডান হাতে আছে মোবাইল, তাই জন্য আমি এই এখন মোবাইলটা অফ রেখে এগুলো দিয়ে দিতে হবে। ধনিয়া পাতাও দিব একসাথে। তো দেখেন কেমন হয়েছে। তো সব কিছু দিয়ে দিছি, এখন একটু চেক করে দেখব কেমন হয়েছে। তো দেখেন আমার পরিবেশন করানো হয়ে গেছে।
আসলে হয় কি, চটপটি খেতে সবাই পছন্দ করে, বিশেষ করে শীত শীতের সিজনে সবাই চটপটি, বাপের পিঠা, চিতল পিঠা এগুলো সবাই পছন্দ করে।
চিলি ফ্লেক্স দিছি দেখেন, শসা দিছি এখানে।
তো আমি এখনও বাপের পিঠা বানাই নাই, বানাবো আর কয়েকদিন পর। তো চটপটি খেতে ইচ্ছা করছিল, তো বাহিরে থেকে আনলে এগুলা তেমন স্বাদ লাগে না। তো আমি বলছি বাসায় করে, বাসায় অনেকবার করছিলাম, তখন আমি সোশ্যাল মিডিয়াতে আসি নাই, দেখাই নাই। যখন সোশ্যাল মিডিয়াতে আসছি এই প্রথম আমি চটপটিটা রান্না করছি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।